আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা আপনারা দেখলে সত্যিই অবাক হবেন, কেননা ভিডিওর মধ্যে এমন কিছু নিয়ে আলোচনা করা হয়েছে যা সত্যি অবাক করার মতোই। তো দর্শক শ্রোতা, বেশি দেরি করবো না, মেন ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন মেন ভিডিওতে চলে যাই।
কুষ্টিয়ায় পদ্মায় জেলের জালে ধরা পড়ল কুমির। কুষ্টিয়ার মিরপুর উপজেলায় পদ্মা নদীতে জেলের জালে একটি কুমির আটক পড়েছে, যেটি পরে বন বিভাগের লোকজনের কাছে হস্তান্তর করা হয়। মঙ্গলবার দুপুর ১টার দিকে পদ্মা নদীর ডান তীরে উপজেলার তালবাড়িয়া ইউনিয়নের বালুঘাটের কাছে কুমিরটি ধরা পড়ে বলে জানান কুষ্টিয়ার সামাজিক বন বিভাগ বিভাগীয় কর্মকর্তা কাশ্যপী বিকাশ চন্দ্র। জালে কুমির আটকের খবর পেয়ে এটি দেখতে আশেপাশের নারী পুরুষ নদীর তীরে ভিড় করেন। বাংলাদেশ জীব বৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন বিবিসিএফ কুষ্টিয়ার সভাপতি শাহাবুদ্দিন মিলন বলেন, তালবাড়িয়া এলাকার জেলে শফিকুল ইসলামের জালে একটি কুমির আটক পড়েছে। পরে সেখানে গিয়ে বন বিভাগের খবর দিলে কর্মকর্তারা কুমিরটিকে উদ্ধার করে নিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, কিছুদিন ধরে পদ্মা নদী এবং তার শাখা গড়াই নদের কয়েকটি স্থানে কুমির ভাসতে দেখা যায়। মাঝে মধ্যে মাঝে মধ্যে খাবারের খোঁজে কুমিরটি নদীর চরেও উঠে আসে। এজন্য স্থানীয়রা কুমিরের খাবারের জন্য চরে ছাগল ও হাঁস মুরগি ছেড়ে দেয়, কিন্তু কুমিরটি সেগুলো খায়নি। বন কর্মকর্তা কাশ্যপী বিকাশ চন্দ্র বলেন, কুমিরটি মিঠা পানির। কুমিরটি ১০ ফুট ৩ ইঞ্চি লম্বা এবং ৩৮ ইঞ্চি চওড়া।
তো দর্শক শ্রোতা, আশা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং ওখানে যা বলা হয়েছে তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই ভিডিও নিয়ে যদি কোনো মতামত থাকে আপনাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।